আমি গত কয়েকদিন ওনাদের এই সংস্কারের কিছু নমুনা আমি পড়েছি এই এটা আমার কাছে ভালো লাগে না আমার কাছে এটা ভালো লাগে নাই আমি আবারও বলছি সংস্কারের নমুনাটা ভালো লাগে নাই কারণ আমার মনে হয়েছে ওরা বোঝাতে যাচ্ছে না যে সারা বাংলাদেশের জনগণ কিংবা রাজনীতি সব কেউ ভালো না আর যারা তৈরি করছেন এই সংস্কার যারা করছেন তারা সব শ্রেষ্ঠ আকাশ থেকে আসছে এরকম একটা ভাবসা লেখার মধ্যে আমি দেখলাম তো একদিনে তো ভাইরা আমি ওদের

তারেক রহমানকে খালেদা জিয়াকে ওনারা আন্দোলন করে তাড়িয়েছেন আমার কথা খেয়াল করবেন বিএনপি কে তারেক রহমানকে এবং খালেদা জিয়াকে ওনারা কি আন্দোলন করে তাড়িয়েছেন আমি আলেম সাহেবকে বলতে জিজ্ঞেস করতে ভাই এটা কবে কোন কালে আপনি স্বপ্ন দেখেছিলেন বিএনপি যেদিন উনিশশো ছিয়ানব্বই সালে বিএনপি ক্ষমতায় হস্তান্তর করেছিল রাষ্ট্রের পরে আওয়ামী লীগ ক্ষমতায় আসছিল তারপর আবার একসালে বিএনপি পদে আসে একটা বিশাল ষড়যন্ত্রের মাধ্যমে বিএনপি কে যুক্ত করা হয়

সকল মামলা ভুয়া প্রমাণিত হয়েছে সুতরাং তার এক আমার নির্দোষ দেশ তৃপ্তি বেগম খালেদিয়ার বিরুদ্ধে সকল মামলা ভুয়া প্রমাণিত হয়েছে তার এক আমার নির্দোষ শহীদ রাষ্ট্রপতি পদক কেড়ে হয়েছিল সেই পদক ফেরত হয়েছে জিয়া রহমান নির্দোষ তো মা আপনাদের মাওনা সাহেব আপনি কোথায় পাইলেন আপনি বিএনপি তারাই দিয়েছেন আর ভাই বিএনপি যদি তারাই দিয়ে থাকেন এখন নির্বাচন আসেন না বিএনপির সাংগঠনিক নির্বাচন চাচ্ছি বলেন না বাগের মতো করে বলেন হ্যাঁ নির্বাচন চাই বিএনপি সহ নির্বাচনে আসবে দেখি তা করবেন না পিছনে পিছনে লম্বা লম্বা কথা বলবেন পিছনে পিছনে ষড়যন্ত্র করবেন আ লীগকে বাতাস দিবেন এখন আপনারা বলেন বঙ্গবন্ধু এখন বলেন আ লীগ বাতাস দেন এগুলো শুনতে আমাদের ভালো লাগে আপনি তো অনেকে বলে আমাদের এই ধরে বলে

আমলেগের বিচারে সেটা করছে না কেন কেন আমলেগের বিচার হচ্ছে না কেন আসনের বিচার হচ্ছে না কেন রায় হচ্ছে না আমরা একটা আর একটা কথা বলি আমি আমি তো বলতে চাইছিলাম না কথাটা একটু খারাপ হলেও আপনারা প্রমাণ পাবেন কদিনের মধ্যে এই সরকারের মধ্যে এই সরকারের মধ্যে কেউ কেউ আওয়ামী লীগকে কে পুনরায় রাজনীতি দেখতে চান দেখতে চান এই জন্য আওয়ামী লীগের দোষ যারা ছিল ব্যবসায়ী বৃন্দ যাদের কাছ থেকে আজকে টাকা নেওয়ার অভিযোগ অভিযোগ বিশেষ দলের কথাগুলো খেয়াল করবে না এই তোমরা কি সকল ব্যবসায়ীরা ফান্ড দিত ওই সকল আজকে দু একটি বিশেষ দলকে ফান্ড দেওয়া শুরু করেছে কি কারণ বিএনপি কে কোন দেওয়া যাবে না সকলে মিলিয়ে বিএনপির বিরুদ্ধে রেখেছে কারণ বিএনপি একটি জনপ্রিয় দল ক্লাসের ফার্স্ট বয়কে সবাই হিংসা করে ছেলের মধ্যে একজন ফার্স্ট বয় উনত্রিশ জনটাকে হিংসা করে তো সুতরাং বিএনপি তো বাংলাদেশের রাজনীতিতে ফার্স্ট স্ট্যান্ড করা সুতরাং বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলো বিএনপিকে পছন্দ করছে না

রিমান্ডে থাকা অবস্থায় যেটা যেটা কোনো আওয়ামী লীগের সময় উদাহরণ নাই কোন সরকার উদাহরণ নাই রিমান্ড থাকা অবস্থায় তাকে কোর্ট থেকে মুক্তি দেওয়া হয়েছে যেদিন গ্রেপ্তার হয়েছে তার পরের দিন যেদিন গ্রেপ্তার হয়েছে তার পরের দিন কারণ কি জানেন অনেক ভাইরা বলেন আজকে অনেক ভাইরা বলেন বিএনপি আওয়ামী লীগকে সমর্থন দিচ্ছে আরে ভাই বিএনপি আমরা কি সমর্থন কোন কারণে

প্রবাদে আসে রাজা কংস যখন কংস কংস যখন নাকি মৃত্যুর ভয়ে তার সমস্ত ভাগিনাদেরকে মানে কংসকে বলেছিল বলে জ্যোতিষী যে তোমার তুমি তোমার ভাগিনার হাতে মারা যাবে যারা জানেন না গর্ব শুনেন রাজা কংস তোমাকে তোমার আপন বোনের সন্তান তোমাকে হত্যা করে সময় রাজা কংসে বলেছিল ফলে কংস বলল কি তার বোনের গর্বে যে বোনের গর্বে সন্তান হয় সব সন্তানকে জবাই করে ফেল কতল করে অতপর আমি সে করবো না আমি শ্রী করছি অতপর কংস বোন আগে যখন নাকি বাচ্চা পেটে আসলে গর্বত হলো তখন তার বোন আমি এটা লম্বা শুরু করে বলি বাচ্চাটাকে অন্যভাবে যখন বাচ্চা হয় এটাকে ওই কংসের যে গরুর খোয়ার আছে ওই খোয়ারের যে গরু আসত তার কাছে দিয়ে দেয় কংস ভাগিনা তার হাতে বড় হয় এই যে কংস ভাগিনার কংস জানতো না এই জন্য একটা কথা বলা হয় একটা কবিতা আছে তোমাকে বদি পেয়েজন হত্যা করংশ সে কিন্তু গরুর সুনির্ভর হচ্ছে অর্থাৎ একটা গরুর হচ্ছে ওই যে গোয়ালঘরের মধ্যে তো আজকে যারা আওয়ামী কথা বলেন যে বিএনপি আওয়ামী প্রশ্রয় আরে ভাই বিএনপি দেয় না বিএনপি এই সরকারের কিছু কিছু লোক আওয়ামী লীগকে প্রশ্রয় দেয় যারা ওই আসামিকে জেল থেকে মুক্ত করেছিল ওই আসামি জেল থেকে মুক্ত করেছিল এবং ওই আসামি আগামী দিনে বাংলাদেশে তাদের কথা মতো আওয়ামী লীগের সভাপতি আমি বলে দিলাম একটা ওষুধ কথা ওই আসামি যে বাংলাদেশ থেকে এই আসামিকে পুলিশ গ্রেপ্তার করলো এবং সরকারের উপদেষ্টা তাকে ছাড়িয়ে নিল আমি আবার বলছি সরকারের উপদেষ্টা তাকে ছাড়িয়ে নিল সেই আসামি আগামী দিনে হওয়ার প্রস্তুতি নিচ্ছে আন্তর্জাতিক চক্রান্ত তো বাংলাদেশকে নিয়ে আজকে চক্রান্ত হচ্ছে দেশ বিদেশে আওয়ামী লীগকে পুনঃপাঠিতে করার চেষ্টা হচ্ছে আমরা আওয়ামী লীগকে কখনো প্রশ্রয় দেয় নেই আজও দেবো না আর আওয়ামী লীগকে যারা পুনর্বাস করার চেষ্টা করবে সরকারের থাকুক আর সরকারের বাইরে থাকুক তাকে আমরা ছেড়ে কথা কইব না বহু অত্যাচার হয়েছি আওয়ামী লীগ কিংবা চামচাদের অত্যাচার আমরা সহ্য করতে আগ্রহী নই প্রিয় ভাইরা রাসময় অনেক হয়ে গেছে আমি আপনাদের একটা আগামী দিনের আওয়ামী লীগের সভাপতি তারা দিলাম না আরেক দিয়ে দেবো না ঠিক আছে আর একদিন সেক্রেটারি সভা দেব আমাদের সেক্রেটারি কি হচ্ছে এবং সেটাও কিন্তু হচ্ছে এই সরকারের প্রশ্নে সুতরাং যারা বলেন বিএনপি আওয়ামী লীগকে আস্তে বস্তে দিচ্ছে তারা ভুল জায়গায় তীর ভুল জায়গায় তীর ছুটছেন ভুল জায়গায় তীর ছুটেন না রক্তগ্রস্ত হবে আপনাদের সবাইকে আপনাদের শুভেচ্ছা এবং ধন্যবাদ সালামালাইকুম